আশুলিয়া ও গাজীপুর শিল্পাঞ্চলে অস্থিরতা কাটছেই না। সব কারখানা চালু হওয়ার একদিন পরই সহিংসতা, শ্রমিক ধর্মঘট, বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় বাইশটি তৈরি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ও আটটিতে ছুটি ঘোষণা করা হয়েছে। গাজীপুরে বুধবার বিক্ষোভ করেছেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। আন্দোলনে তৃতীয় পক্ষ উস্কানি দিচ্ছে বলে দাবি মালিক পক্ষের। এদিকে শ্রমিকদের বকেয়া বেতন দ্রুত পরিশোধের নির্দেশ দিয়েছেন শ্রম উপদেষ্টা।
সরকার পতনের পর থেকে বিভিন্ন দাবিতে অস্থিরতা চলছে সাভার, আশুলিয়া ও গাজীপুরের শিল্পাঞ্চলে। শ্রমিকদের দাবি পূরণ করে মঙ্গলবার আশুলিয়ায় অধিকাংশ কারখানা চালু হয়। তবে মালিকপক্ষের সঙ্গে কথার মিল না হওয়ায় বিক্ষোভ চালিয়ে যায় কয়েকটি কারখানা শ্রমিকরা। ধর্মঘট, বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় বুধবারও বন্ধ রয়েছে আশুলিয়ার অন্তত সত্তরটি কারখানা। এর মধ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে বাইশটি কারখানা। এছাড়াও অন্তত আটটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে আশুলিয়া পুলিশ। শ্রম আইন দুই হাজার ছয় সালের তেরোর এক ধারা অনুযায়ী কারখানাগুলো বন্ধ করা হয়েছে। এদিকে গাজীপুরের বাংলাবাজারে পার্টেক্স গ্রুপ ও জিরানি এলাকা সহ বেশ কয়েকটি কারখানার ভেতর বিক্ষোভ করেন শ্রমিকরা। বকেয়া বেতনের দাবিতে টঙ্গীতে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা সড়ক অবরোধ করেন। শ্রমিক আন্দোলনে তৃতীয় পক্ষ উস্কানি দিচ্ছে বলে দাবি মালিক পক্ষের। অপ্রীতিকর ঘটনা এড়াতে শিল্পাঞ্চলে টহল অব্যাহত রেখেছে পুলিশ ও সেনাবাহিনী। এদিকে দ্রুত সময়ে শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণের কার্যক্রম পুনরায় শুরু করা হবে বলে জানিয়েছে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার চলমান শ্রমিক বিক্ষোভ নিয়ে সচিবালয়ে জরুরি সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। শ্রমিকদের আন্দোলনে অনুপ্রবেশকারীরা অস্থিরতা তৈরি করছে বলেও জানান শ্রম উপদেষ্টা। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।